ভাই পুরো স্কোয়াডের লগে ফাইট লয়ে এলেছি, কোন ভুলটা করলাম? এন দিয়ে একটা মারি, ওইখান দিয়ে আরেকটা মারে ভাই। এ গ্লু ফাটাইস না, গ্লু ফাটাইস না। এ গেছি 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 ভাই। এ ল চান্দে কি রে, এনে ড্রোন মারছে কেটা? ওরে আল্লাহ দিছে রে ভাই। ওর ভাই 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 গ্লু মার ভাই, আবার চান্দে। কি রে ভাই, আমার ঠিক লাগে না কে? আসসালামু আলাইকুম ব্রাদার্স, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে খেলাটা কি নিয়ে হতে চলেছে। তো আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই তোমরা বুঝতে পারবা যে ভিডিও কি হইছে না হইছে আমার সাথে। একটা ফানি একটা মোমেন্ট ভাই, না দেখলে মিস কইরা ফেলবা। তো আমি সেন্টোসার দিকে যাইতেছিলাম, পিছনে দিকে আমার এক সুন্দরী চাচি আইতেছে, কেলি চাচি। কেলি চাচি আইতেছে। তো আমি এনতে তাড়াতাড়ি এটা লই, ওই যে M14 পাইয়া গেছি। এ ল চান্দু বিসমিল্লা কিল হয়ে গেছে গা। তো কিলটা কইরা কতক্ষণ লুট কইরা আমি এন দেয়া ওই যে এটা কি তার কয়, এটা ফাড়াইলাম যাতে ইপিটা বাড়ে, যার জন্য আমি যাতে সার্ভাইভ করতে পারি। তো এখান দিয়া এটা যখন বাড়তাছিলাম, ওইদিকে যখন দেখতাছিলাম ভাই এটা কোনটা আইলো, আমার 12টা বাজায় দিছে রে অল্পের লাইগা। সুপার মেডকিটটা করতাম নি পারি, তারপরে তার বুঝাইতাছি ওরে ভাই চলে আইছে, কইরা লাইছি, যাক বাইচে গেছি। কই রে এটা, এ ল ঠেলা, তা কোনো মতে বাঁচছি ভাই। 56 HP কইরা লাইছিল।
Double kill.
তো মেডকিটটা কইরা লই এরপরে যাও বেরোবো। গাইজ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, নতুন সাপোর্ট করো ভাই। কি আমার এই নিয়ে দুইটা কিল হয়ে গেছে, আরেকটার আওয়াজ পাইতাছি ভাই, এটা কোন আনতে আইছে। ও হ্যালো হ্যালো হ্যালো, কিরে তে আমরা দেয় নাই। ওই এ ল চান্দু, যাক আমার তিনটা কিল ডান।
Triple kill.
যাই হোক এনে লুটটুট করলাম, লুটটুট কইরা এরপরে দিয়ে আমি এই যে পুচিনকের দিকে রওনা দিছিলাম। পুচিনকের দিকে যখন রওনা দিতেছিলাম, দেখি যে ফাইট চলতেছে ভাই।
I need equipment.
আমি এনে থার্ড পার্টি করার ট্রাই করবো, ফাইট চলতেছে। এই ল ওই কিরে, এই যে ড্যামেজ গ্লুয়াল ফালাই দিছে রে, অল্পের লাগা গ্লুয়াল ফালাই দিছে এনে।
I need equipment.
ওই এ কিরে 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 গ্লু মা, এ গ্লুর কারণে যে ডরাটা খাইছি। এই না আরেকটা ঘুরতাছে, ও ভাই কেটা রে, ভাই আমার হেলথের বারোটা বাজা দিতে লাগছিল পুরা স্কোয়াড ভাই। কোন দুঃখে আমি এটা ফাইটটা লইলাম, আমার ভালো করে দেখলে ভালোই তো। পুরা স্কোয়াড লগে আমি ফাইট করতেছি ভাই। তো আমি এনতে বাগি 4 নাম্বারের চান্দে পাঠাই দিছে ফাহিমেরে। ভাই বাগি রে দেখিস না রে, দেখিস না, দেখিস না, দেখিস না। ও ভাই দেখছে দেখছে, খাইছে খাইছে, আল্লাহ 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 বাঁচাইছে। ভালো করে মেটকিটটা কইরে এন দিয়া বাগতে হইব। আগে দেই কোনো রাশে দিছে নি কোনো। ও মা চান্দু, তুমি আমারে খুঁজো না, রিভাইভ দিতে আইছো না, আমারে খুঁজতাছে। এই যে এ এ এলো এলো এ লর্ড। যাক ভাই অল্প লাগে বাঁচে গেছি। যাক 4টা কিল হয়ে গেছে, 4টা কিল ডান। এনতে লুট করিলে ভাই আমার সাথে খেলতেছে স্পাইডার স্কোয়াড, আরেকটা হচ্ছে যে জোন পুষার মাজিদ ভাই। ভাই মাজিদ বাইরের কারণে বাচ্চা গেছে অনেকটা কিল লেগে, না হলে আমরা কতবার দেই না মরতাছি ভাই। হে না থাকলে আমার হয়তো না, হের কারণে প্রায় 4টা ভুইয়া হয়ে গেছে আমার, 4টা ভুইয়া হয়ে গেছে ভাই। এনে চান্দে ফাড়াই দিছে পুরো স্কোয়াডের লগে ফাইট করে ভাই। যাক হে তাও না বাচ্চা গেছি আর কি। একটু এনতে লুট টুট করে লই, ইউএমপি পাইয়া গেছি ভাই, ভিএসএস পাইয়া গেছে। বাহ বাহ বাহ। এনে এনিমি আছে মনে হয়, এনিমি ওই যে এনিমি। যাক এ কি রে গ্লু মাইরা দিছে, গ্লু মাইরা দিছে। একটু একটু রে কি রে, এটা মরে না কেন? তারা কত ড্যামেজ দিছি। ইএমপিটা হাতে লই লে ঠেলা, টিম ওয়াইপ আউট। আমার এনে নেটওয়ার্ক একটু ইস্যু দেয়া দিছিল ভাই। যাক ওইখান থেকে লুট করে এখানে ফাইটের সিন দেখতাছিলাম ভাই, ফ্রি কিল, ফ্রি কিল মানে ফুল ড্যামেজ আছিল, যার কারণে আমি দুইটা লাগানো মরে গেছে গা। 6-6টা কিল ডান। আর আমার 3 নাম্বার আর 4 নাম্বার ভাই হিসাবে মরতে মরতে জোন পুষের হালা অবস্থা খারাপ করে দিছে। হাতে রিভাইভ দিতে দিতে মনে মনে কান্দাছে ভাই। এতবার রিভাইভ মনে হয় 10 বারের উপরে মরছে, আন্দাজে কইতাছি আর কি। তারপরেও দেখো একটু।
কি রে এনে, ও ভাই এলতে বারো বাজা দিছে রে। গ্লু মার মার মার, ভাই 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 ভাই, এলো এলো। ও ভাই রে কি রে এত মরে না কার, আমার এ চান্দে ফাটাই দিছে। যাই হোক ফাইম আছে, আর আমরা জোন ফুসার আসিল, জোন ফুসারে বাঁচাই দিছে, তো মরতে মরতে আমারে বাঁচাই দিছে আর কি। আর ছয়জন এলা, ছয়জনের মধ্যে আমরা দুইজন, আর এখানে ওইখানে চারজন, টোটালি আরও আছে তিনজন ভাই। এখানে আওয়াজ পাইতেছি কোনতে ভাই, গ্লু মারার আওয়াজ এনে তো দেখতাছি না, এনে আছে শুধুমাত্র P90 আছে ভাই। ওমা চান্দু, ওরে তে খেয়াল করে নাই ভাই, খেয়াল করে নাই ভাই।
Rampage.
দাও গ্লুটা পড়ছে কোথায়? উপরে আরো দুইটা, তো একটু হোল্ড করে লয়ে তারা ফাইট করতেছে। AWM পাই গেছি, UMP পাই গেছি ভাই। যা খেলা হইব, তারা ফাইট করতেছে, আমি এনে থার্ড পার্টি করবো। আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো। ও চান্দু একটা আছে ভাই, আরেকটা আছে, মার এটা মার। কি রে ওরে ভাই হেলতে পারো বাজা দিছিল আমার, গ্লু ফরে না গা। এই লো, এই লো ঠেলা, ঠেলার লম্বা বাজে, ইনহেলার আছে, তারপরে কিলটা কনফার্ম বুইয়া হয়ে গেছে ভাই, বুইয়া।